নমস্কার, আমি ছবি বলছি। বন্ধুগণ, কাল আমি পিপাসিত প্রেমের অন্তিম এ কথাই বলেছিলাম যে কানাই ভাবতে লাগলো যে তার কালো রঙের জন্য কেউ তাকে পছন্দ করছে না। আবার কিছুক্ষণ পরে এটাও ভাবছে যে কৃষ্ণের রঙও তো কালো ছিল, আর তার সেই কালো রূপেই তো ধরা দিয়েছিল ভুবনমোহিনী রাধা। কৃষ্ণ যখন রাধাকে লাভ করতে পেরেছে তখন সে কেন রাধিকাকে পাবে না? এর পরের কাহিনী আমি শুরু করছি, মানে দ্বিতীয় এপিসোড। তাই প্রতিদিন নব উদ্যমে আশার আলো নিয়ে রাধিকার পিছু করতে থাকে। দীর্ঘদিন এভাবে কাটার পর একদিন একান্তে রাধিকাকে পেয়ে আর স্থির থাকতে না পেরে হঠাৎ তার সুন্দর দুখানি হাত ধরে বলল, ওগো মোর প্রেম প্রতিমা, এভাবে দিন দিন আমায় তোমার রূপাগ্নিতে দগ্ধ করে কেন পালিয়ে যাও? এই অধমকে দয়া করো, তোমায় না পেয়ে আমার হৃদয় মরুভূমি হয়ে যাচ্ছে। শুনে তো রাধিকা রেগে মা চণ্ডীর রূপ ধরে জোর করে তার হাত ছাড়িয়ে বলল, আরে দুষ্ট, পরের মেয়ের হাত ধরতে যাও, বড় সাহস তো! রাস্তার কুকুর কিনা বলে তোমার প্রেমে পড়েছি? দূর হ, দূর হ, আবার যদি কোনোদিন আমার পথ রোধ করতে এগিয়ে আসিস তাহলে তোমার বেঁচে থাকার স্বাদ পুরা করে দেব। কানাই কাতর ভাবে বলল, মরার আর বাকি কোথায় রইল? যেদিন প্রথম তোমায় দেখেছি সেদিনই তো আমি তোমার রূপাগ্নিতে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছি। নতুন করে আমায় আবার কি মারবে? তুমি তো আমায় মেরেই রেখেছো। রাধিকা তো রেগে আগুন, আমি মেরেছি তোমায়? বদমাস নয়তো কে? তোমার ভুবনমোহিনী রূপ আমায় পুড়িয়ে মেরেছে। তোমার আখাগ্নিতে আমি দগ্ধ হয়ে গেছি। তোমার মরাল গামিনী চাল আমায় কর্মস্থল থেকে উড়িয়ে এনেছে এই পথের ধুলায়। তোমার মাঝখানে আমার বেঁচে থাকার সুখ হাসি সব চাপা পড়ে আছে। আমার যৌবনের প্রথম প্রেমের বান তুমি এনেছো, তাই এই অধমের প্রতি দয়া করো। দীর্ঘ 20 বছর নিষ্প্রেম অগ্নিশিখায় পুড়ে মরেছি। তোমায় দেখার পর হতে যেন বাঁচার স্বাদ দ্বিগুণ হয়ে উঠেছে। একমাত্র তুমি আমার জীবনের সমস্ত ক্ষত মুছে দিতে পারো। চেয়ে দেখো আমার পানে। যৌবনের প্রথম আবেশে আমার ছোট্ট মন বাগিচায় ফুটন্ত গোলাপ হয়ে তুমিই ফুটে রয়েছ। নিরাশার অন্ধকারে তুমি আশার দ্বীপ জ্বেলেছ। তবে কেন আমায় তিলে তিলে দগ্ধ করে মারছো? কেন দিন দিন আমার সাজানো বাগান তছনছ করে চলে যাচ্ছ? জবাব দাও, আজ আমি তার জবাব নিতে এসেছি। সত্যি রাধিকা, আমি তোমার প্রেমে পড়েছি, তোমায় ভালোবেসেছি। বলো, আমার এই ভালোবাসার অগ্নিতে তুমি ইন্ধন যোগাবে কিনা?
রাধিকা তো রেগে আগুন, না না, আমি তোমায় চাই না, আমি তোমায় ভালোবাসি না। ভালোবাসা কি খেলার ঘর, বললেই হয়ে যায়? আমায় যদি না দেখতে পারো চোখ বন্ধ করে নিও। জানো তো গোলাপের গন্ধই শুধু নাই, কাটার আঁচড় আছে। তাই জীবনে বাঁচার স্বাদ থাকলে আমার পথে কোনোদিন আসবে না। আমার বাবা সুভাষবাবু নামকরা বিজনেসম্যান, জানতে পারলে তোমায় আস্ত মেরে ফেলবে। প্রেম করার আর জায়গা পায় না, ছেড়ে দাও পথ, দেরি হয়ে যাচ্ছে। এই বলে সে হন হন করে চলে গেল বিদ্যালয়ে। নিরাশ হয়ে কানাই বসে পড়ল রাস্তার উপর। ধুলায় ধূসরিত অঙ্গ, কর্ম, ক্ষুধা, তৃষ্ণা সব যেন সে ভুলে গেছে। ধিক্কার হলো জীবনে। পুরুষে যদি এক সামান্য নারীর হৃদয় জয় করতে না পারলাম, তবে ধিক আমার পুরুষ জন্মে। ভাবতে ভাবতে সে গাছের তলায় ঘুমিয়ে পড়ল। এদিকে বিদ্যালয়ে আর মন লাগে না রাধিকার। বারবার যেন এক অজানা শক্তি তাকে হাতছানি দিয়ে ডাকছে। কানের মধ্যে গুনগুন করতে লাগলো কানাইয়ের সেই দুটি কথা, তোমায় ছাড়া আমি বাঁচবো না। সারা শরীরে যেন শিহরণ বয়ে গেল, মন চঞ্চল হয়ে উঠল। ছুটির ঘন্টা বেজে উঠল। আজ যেন মনে কিসের আলোড়ন অনুভব করতে লাগলো। মন বারবার উচাটন হতে লাগলো রাধিকার। বান্ধবীদের সঙ্গে কথা বলার ইচ্ছাও নেই। সকলে তো অবাক, রাধিকার এ কি হলো, কেন এত মলিন লাগছে? চির উচ্ছ্বাসিত হাসি আজ কোথায় লুকিয়ে গেল? কিসের ব্যথায় অস্থির হয়েছে? সুন্দর নয়ন যুগল বারবার যেন কাকে খুঁজছে। শরীর খারাপ নাকি? আজ সারাদিন ক্লাসেও তোকে একই অবস্থায় দেখেছি, বল না কি হয়েছে? রাধিকা যেন চমকে উঠল, সত্যি তো আজ তার কি হয়েছে নিজেই যেন বুঝতে পারছে না। শত চেষ্টা করেও আগের মতো সরল মন নিয়ে সে সবার সঙ্গে মিশতে পারছে না। তার একই হলো? হৃদয়ের উদাসী ভাব চাপা দিয়ে বলল, শরীরটা আজ ভালো লাগছে না রে, মাথাটা ধরে গেছে, চলো তাড়াতাড়ি বাড়ি যাই। সত্যি সত্যি কি তার মাথাটা ধরে গেছে? কেন এমন হলো? সবার মূল ওই কানাইটা, সেই তার হাসি ছিনে নিয়েছে। ছি ছি, একটা দুষ্টু ছেলের জন্য তার দিনটাই খারাপ গেল। মনে মনে শপথ করলো, এবার দেখা হলে বেশ কড়া কথা শুনিয়ে দেবে, প্রেমের স্বাদ মিটিয়ে দেবে। এই ভেবে সে বাড়ির দিকে যেতে লাগলো। হঠাৎ গাছের নিচে কানাইকে দেখে থমকে দাঁড়ালো। কত নিঃসহায় অবস্থায় পড়ে আছে, ক্ষুধা তৃষ্ণায় কাতর মুখে যেন বিষাদের ছায়া। ইচ্ছে হলো চেঁচিয়ে উঠে, কিন্তু না, সে তাড়াতাড়ি সে স্থান ত্যাগ করে চলে গেল। সন্ধে হয়ে গেছে, আর তার দেখা পাওয়া যাবে না। অগত্য নিষ্প্রাণ দেহটাকে টেনে নিয়ে এলো বাসায়। অভিমানে দু চোখ বেয়ে জল ঝরতে লাগলো কানাইয়ের। হায় রে ভগবান, জীবনে যে প্রেমের স্বাদ পেল না, সে কি এমনি করে নিষ্প্রেম জীবন নিয়ে বেঁচে থাকবে? যে একা, সে কি চিরদিন একাই থাকবো? ভাবতে ভাবতে ক্ষোভে দুঃখে অবসন্ন শরীরটা বিছানার মধ্যে এলিয়ে দিল। খাবার কথা যেন মনে পড়ল না। চোখের মাঝখানে রাধিকার ছবি যেন ফুটে উঠতে লাগলো। এত সুন্দর যার রূপ, তার হৃদয় কেন এত কঠিন? স্বপ্নের রাজ্যে ডুবেছিল। হঠাৎ ছিন্ন হয়ে গেল মালিকের কর্কশ বচনে। বলি, ওহে রাজপুত্র, সারাদিন কোথায় ছিলে? কাজকর্ম, খাওয়া দাওয়ার কথা মনে নেই? যাও খাবার খেয়ে নাও, কাল থেকে ঠিক মতো কাজ করো, যেন দেখতে পাই, নচেত তাড়িয়ে দেব। এই বলে মালিক চলে গেলেন। খাওয়ার ইচ্ছা তার ছিল না, তবুও খেতে গেল, কারণ মালিকের শেষের দুটো কথা তার বুকে সেলের ন্যায় বিদ্ধ হয়েছে। তাড়িয়ে দেব, তাড়িয়ে দিলে সে যাবে কোথায়? তাছাড়া অন্য জায়গায় গেলে রাধিকাকে দেখতেও পাবে না। তাকে যেমন করেই হোক মালিকের মন জগিয়ে এখানেই থাকতে হবে। এদিকে রাধিকার ঘরে এসেও যেন স্থির থাকতে পারছে না। সবসময় কানাইয়ের কথা, তোমার প্রেমে পড়েছি, তোমায় ভালোবাসি, এই দুটা কথাই যেন তাকে তীর বিঁধে আছে। বারবার ধুলায় দূষরিত বৃক্ষের নিচে শায়িত কানাইয়ের বেদনা কাতর মুখখানা যেন তাকে পাগল করে তুলেছে। শত চেষ্টা করেও প্রকৃতিস্থ হতে পারছে না। মনে হচ্ছে এরূপ কেন উচাটন লাগছে। কানাই তার কে? তবে কি সে তার অজ্ঞাতে তার প্রেমে পড়ে গেছে? তার তরুণী মনে কিসের ঝড় উঠল? আজ কেন তার হৃদয় বিরোহিণী রাধার ন্যায় ছটফট করছে? কিছুতেই আর মন লাগে না। খাবার খেতে গিয়ে ক্ষুধাতুর কানাইয়ের মুখখানা ভেসে উঠল হৃদয় দর্পণে। খাওয়া আর হলো না। কন্যার মলিন মুখ দেখে এক সময় মা বললেন, কিরে রাধিকা, আজ তোর কি হয়েছে? খাবার খেলি না? শতবার ডাকলেও তোর সাড়া পাওয়া যাচ্ছে না। শরীর খারাপ নাকি? হ্যাঁ মা, আজ সারাদিন মাথা ভীষণ যন্ত্রণা করছে। মা বললেন, বাম লাগিয়ে ঘুমিয়ে পড়ো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ঘুম যেন আজ কোথায় হারিয়ে গেছে। চোখের সামনে কার মলিন মুখ বারবার ভেসে উঠে হৃদয় দগ্ধ করে যাচ্ছে। সারা রাত ছটফট করে কখন যে নিদ্রার কোলে ঢলে পড়ল তার নিজেরই জানা নেই। প্রভাতে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে যেন না পাওয়ার এক বিরহ ব্যথায় মন দগ্ধ হতে লাগলো। কোনো কিছুই আর ভালো লাগে না। কেন এ উদাসীন, কার তরে? বারবার মনকে প্রশ্ন করেও তার উত্তর খুঁজে পেল না রাধিকা। খোলা রাজপথ যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে। সব কাজেই ভুল হয়ে যায়। তবে কি সে প্রেমে পড়েছে? যতই ভাবে গত দিনের কথা ভাববে না, ততই যেন তা বারবার হৃদয় দর্পণে ভেসে উঠছে। কাল যাকে অবজ্ঞা করেছিল আজ তা হৃদয়ে অঙ্কিত হয়ে গেল কেন? বারবার সেই অপরিচিত তরুণের কথা কেন মনে হয়? বদ্ধ খাঁচায় আর প্রাণ পাখি বদ্ধ থাকছে না। অবশেষে বিদ্যালয়ে যাওয়ার সময়ের পূর্বেই সে বাহির হয়ে গেল ঘর থেকে। প্রতিজ্ঞা করলো আর সেই যুবকের প্রতি সে চোখ তুলেও দেখবে না। কিন্তু বাহির হওয়ার সাথে সাথে পিপাসিত চক্ষু বারবার কার অন্বেষণ করতে লাগলো। একই এক সময় থমকে দাঁড়িয়ে গেল সে। একই তার সম্মুখ সেই যুবক বেদনা কাতর মুখ নিয়ে তার দিকে তাকিয়ে আছে, মনে হয় সারা রাত ঘুমায়নি। আজ আর সে শত চেষ্টা করেও তাকে অবজ্ঞা করে চলে যেতে পারল না। মনে হচ্ছে যেন যুগ যুগ ধরে তারই অপেক্ষায় দাঁড়িয়ে আছে। সহসা কানাই তার হাত দুখানি ধরে বলল, দোহাই লক্ষ্মীটি, একবার অধমের পানে তাকাও, তোমার এক টুকরো প্রেমের জন্য আমি যে ভিখারির ন্যায় দাঁড়িয়ে আছি। এবার কিন্তু রাধিকা আর হাত দুখানি ছাড়িয়ে নেওয়ার কথা ভুলেই গেল। অপরিচিত যুবকের হাতস্পর্শে তার সারা শরীরে শিহরণ বয়ে গেল। অতি কষ্টে নিজেকে সংযত করে বলল, হাত ছাড়ো, কেউ দেখে ফেলবে। কানাই আরো শক্ত করে হাত দুখানি ধরে বলল, দেখুক সারা বিশ্ব জগৎ দেখুক, ভয় করি না, সবার সামনে উচ্চস্বরে বলবো তুমি আমার, যুগ যুগ ধরে আমাদের মিলন। বলো বলো রাধিকা, তুমি আমার হবে কিনা? তোমার বিরহে কাজ পাট ক্ষুধা তৃষ্ণা সব জলাঞ্জলি দিয়েছি। রাধিকা আর স্থির থাকতে পারল না। তার যুবতী মনে আলোড়নের সৃষ্টি হলো। ধীরে ধীরে কানাইয়ের বুকে মাথা রেখে বলল, আমিও যে তোমার বিরহে পাগল হয়ে গেছি, কি জাদু করেছো আমায়। এক পল তোমার বিরহে কাটাতে পারছি না, চোখের ঘুম মুখের আহার সবকিছু যেন হারিয়ে গেছে। কিন্তু এ কেমন করে সম্ভব হবে? বাবা কি মেনে নেবেন? আমাদের মিলনের মাঝখানে যে প্রচন্ড পাহাড়, কেমন করে সেই পাহাড় ভেদ করে রাস্তা করবে? কানাই যেন আকাশ থেকে পড়ল। তার এতদিনের সাধনা সিদ্ধি লাভ হয়েছে। সস্নেহে রাধিকার মস্তক হাতে রেখে বলল, তুমি আমার সহায় থাকলে কোনো বাধাই আমাদের পথ রোধ করতে পারবে না। রাধিকা আমার রাধিকা, পৃথিবীর কোনো শক্তি আর আমাদের ছিন্ন করতে পারবে না। কথা দাও, এমনি করে তুমি রোজ আমার কাছে এসে ধরা দেবে, আমার প্রেমের পূজা নিতে আসবে। রাধিকা নিজেকে লজ্জার আবরণে ঢেকে রাখতে পারল না, বলে বলে উঠল, তোমার বিরহ আমার হৃদয়ে আর সইছে না, তবে সময়ের অপেক্ষা করতে হবে। রোজ বিদ্যালয়ে যাওয়ার পথে আবার আমাদের দেখা হবে। অদূরে ছাত্রের কলরব শোনা গেল। উভয়ে ছিন্ন হয়ে নিজ নিজ স্থানে চলে গেল। এইভাবে দুটি তরুণ তরুণীর হৃদয়ের বিনিময় চলতে লাগলো। সমাজের শাসনের চোখে ধুলা দিয়ে গড়ে উঠল উভয়ের প্রেম। ধন্যবাদ। এর আগের কাহিনী আমি আগামীকাল বলবো, কারণ সেটা কি সেটা একটু সামান্য তার বলে দিচ্ছি। আজ যেন দিগ্বিজয়ের মুকুট পরে ফিরে এলো কানাই। নব উদ্যমে নিজেকে হারিয়ে ফেললো কর্মজীবনের মধ্যে। সদা প্রফুল্ল এই পৃথিবীর, সদা প্রফুল্ল পৃথিবীর সবকিছু যেন আজ প্রেমময় রঙিন বলে মনে হচ্ছে।
এর আগের কাহিনী আমি আগামীকাল বলবো। যদি আমার কাহিনী ভালো লেগে থাকে তো Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আমার পুরো কাহিনী সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অবশ্যই বলবেন কাহিনী কেমন লাগলো, আর নিজেদের মধ্যে এটা শেয়ার করবেন, কারণ এই প্রেম কাহিনী শুনতে বা বলতে সবারই মজা লাগে, তাই নাকি? ধন্যবাদ।